আসসালামু আলাইকুম। যেভাবে কলেজ চয়েস দিলে সহজে চান্স হবে আর কত মার্ক হলে ডিপ্লোমা বিএসসি মিডওয়াইফারিতে চান্স হওয়ার সম্ভাবনা থাকবে সেটারও বিস্তারিত আজকের ভিডিওতে জানানো হবে। তোমাদের জন্য সুখবর, যারা বিএসসিতে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে, বিএসসিতে নার্সিং কলেজ রয়েছে টোটাল বিশটি, কিন্তু এখানে আসন সংখ্যা রয়েছে পনেরোশো পাঁচটি। এবার পঁচানব্বইটি আসন সংখ্যা বেড়েছে, টোটাল হয়েছে ষোলোশোটি। সরকারি ডিপ্লোমা ইন নার্সিং ইনস্টিটিউট রয়েছে উনপঞ্চাশটি, আসন সংখ্যা হচ্ছে আঠাশশো পঞ্চান্নটি। তারপর সরকারি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ইনস্টিটিউট হচ্ছে বাষট্টিটি আর আসন সংখ্যা হচ্ছে আঠারোশো পঁচিশটি। বিএসসি নার্সিং এর ক্ষেত্রে সর্বনিম্ন তুমি যদি একশো পঁচিশ নম্বর জিপিএ সহ তুলতে পারো তাহলে কিন্তু তোমার সরকারি নার্সিং কলেজে চান্স হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর ডিপ্লোমা ইন নার্সিং এর ক্ষেত্রে তুমি যদি সর্বনিম্ন একশো পনেরো নম্বর জিপিএ সহ তুলতে পারো তাহলে চান্স হওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে করে মিডওয়াইফারিতে তুমি যদি একশো দশ নম্বর তুলো তাহলে চান্স হবে ইনশাল্লাহ। এটা তোমাদেরকে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য রাখা হয়েছে। তোমরা যদি একশো পঁচিশ বিএসসিতে যারা দিবে একশো পঁচিশ থেকে জিপিএ নাম্বার বাদ দিবা, তাহলে যে নম্বরটা আসবে সেটাই কিন্তু তোমাকে ভর্তি পরীক্ষায় তুলতে হবে। এই বিষয়টা নিয়ে অনেকে আমাদেরকে ইনবক্সে অনেক মেসেজ করে থাকো, আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা এটা বুঝতে পারবে। এখন আসবো যে তোমরা কিভাবে কলেজ চয়েস দিবে। যারা দূর দূরান্তে পড়তে যেতে চাও না তাদের জন্য এইভাবে নিচে যেভাবে আমি বলবো সেইভাবে তোমরা কলেজ চয়েস দিবে। যেমন নিজ বিভাগ বা জেলার কলেজ চয়েসগুলো দিবে তোমরা, কারণ তোমরা তো দূর দূরান্তে পড়তে যেতে চাও না, সেক্ষেত্রে তোমরা নিজ বিভাগেরগুলো আগে দিবে বা জেলারগুলো আগে চয়েস দিবে। তারপর হচ্ছে পার্শ্ববর্তী কলেজ যাতায়াত সুবিধার জন্য, অর্থাৎ আশেপাশে যে কলেজগুলো রয়েছে সেগুলো তোমরা আগে চয়েস লিস্টে রেখে দিবে। তিন নম্বরে নিজ জেলা বা বিভাগের যেগুলোতে কম্পিটিশন কম সেগুলোতে প্রথমে চয়েস দিবে। এখানে কম্পিটিশন কম বলতে দেখো অনেক কলেজেই রয়েছে যেগুলোতে অনেক স্টুডেন্ট কি করে না, কলেজ চয়েস দেয় না, বাদ রাখে। সেক্ষেত্রে কিন্তু ওই কলেজ কলেজগুলো তুমি যদি চয়েস দাও তাহলে কিন্তু চান্স হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু কম্পিটিশন কথাটা উল্লেখ করা হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে কলেজগুলোতে কম্পিটিশন কম বেশি, বিভাগীয় মানে যেমন ঢাকা বিভাগে কোন কোন কলেজগুলোতে কম্পিটিশন কম কম্পিটিশন বেশি, সেই কলেজ লিস্টটা তোমরা কোথায় পাবে সেটা কিন্তু আমরা নিচের দিকে দিয়ে দিব, তোমরা সেটা কিন্তু ভালোভাবে নোট করে নিবে। চার নম্বরে যে বিষয়টি লক্ষ্য রাখবে, বিএসসি হলে বিশটি কলেজ দিতে পারবে চয়েস, তারপর ডিপ্লোমা হলে সাতচল্লিশটি আর মিডওয়াইফারি হলে বাষট্টিটি কলেজ চয়েস দিতে পারবে। কম চয়েস দিলে চান্স পাওয়ার সম্ভাবনা কম। অনেক স্টুডেন্টই রয়েছে যারা এখানে ধরো বিএসসি একজন স্টুডেন্ট, সে বিশটা কলেজ চয়েস দিতে পারবে কিন্তু সেখান থেকে দিয়ে রাখবে দশটি, এরকম অনেক স্টুডেন্ট রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা কিন্তু যে এখানে সাতচল্লিশটা রয়েছে সাতচল্লিশটাই দিবা, তারপরে এখানে বাষট্টিটা রয়েছে বাষট্টিটাই দিবা, মানে অনেকগুলাই দিবা, কম চয়েস দিবা না।
আবার আরেকটা জিনিস দেখো, ডিপ্লোমা ইন নার্সিং আবেদন করলে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে আবেদন করা যাবে না। অনেক স্টুডেন্টই আসো যে বলো আমাদেরকে তিনটা কোর্স রয়েছে, এখান থেকে কি আমি তিনটা কোর্সে আবেদন করতে পারবো না? এখন আসি মেন বিষয়টাতে, যেমন ঢাকা বিভাগের ক্ষেত্রে কোন কোন কলেজগুলোতে বেশি কম্পিটিশন আর কম কম্পিটিশন সেগুলো লিস্ট এখানে দেখাবো। যে স্টুডেন্টগুলো বেশি প্রতিভাবান সেক্ষেত্রে দেখা যায় যে এই নার্সিং কলেজগুলো বেশি কম্পিটিশন, এইগুলো চয়েস দিয়ে রাখে, কারণ এগুলো হচ্ছে টপ কলেজ আর এগুলোতে টপ নাম্বার পেয়ে চান্স পেতে হবে। তাই আমি রিকোয়েস্ট করব যাদের জিপিএ মার্ক কম, প্রিপারেশন তেমন একটা ভালো না, সেক্ষেত্রে কিন্তু এই কলেজগুলো চয়েস দিবে না প্রথম দিকে। যেগুলোতে কম কম্পিটিশন সেগুলো তুমি কলেজ চয়েস দিতে পারো। তবে তোমাদেরকে আরেকটা বিষয় নোটিস করতে চাই, যেটা হচ্ছে যাদের পরিবার সচ্ছল, শিক্ষিত ফ্যামিলি, দূর দূরান্তে পড়তে গেলে কোনো সমস্যা হবে না, অর্থাৎ পরিবার ফ্যামিলি সাপোর্ট করতেছে তোমাদেরকে, তারা কিন্তু অবশ্যই দূর দূরান্তের কলেজগুলো তোমরা প্রথম লিস্টে রাখতে পারো। এখানে যারা দূর দূরান্তে গিয়ে পড়তে চাও না, নিজ জেলায় থাকতে চাও বা বিভাগে, সেক্ষেত্রে কিন্তু তোমার বিভাগীয় যে কলেজটা রয়েছে সেটা কিন্তু তুমি কি করবে, লিস্ট করে রাখবে, প্রথম দিকে রাখবে। দেখো তাহলে ঢাকা বিভাগের ক্ষেত্রে এখানে বেশি কম্পিটিশন রয়েছে এই যে মিটফোর্ড নার্সিং কলেজ, তারপর এখানে mid nursing and midwifery college টাঙ্গাইলের ক্ষেত্রে, তারপর রয়েছে ফরিদপুর, তারপরে রয়েছে কাপাসিয়া আর হচ্ছে কিশোরগঞ্জ। এইগুলো হচ্ছে আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি জাস্ট তোমাদেরকে লিস্টটা দিয়ে দিচ্ছি, এটা তোমরা দেখে নিও। ঢাকা বিভাগের ক্ষেত্রে যেগুলোতে কম কম্পিটিশন সেটা হচ্ছে রাজবাড়ী, মাদারীপুর, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, তারপরে গোপালগঞ্জ, এগুলো। চট্টগ্রাম বিভাগের ক্ষেত্রে বেশি কম্পিটিশন হচ্ছে কুমিল্লাতে, তারপর ব্রাহ্মণবাড়িয়া, আরেকটা হচ্ছে ফেনীতে। আর কম কম্পিটিশন হচ্ছে চাঁদপুর, তারপর হচ্ছে বান্দরবান, রাঙামাটি, কক্সবাজার, নোয়াখালী। রাজশাহী বিভাগের ক্ষেত্রে বগুড়া, পাবনা, তারপর চাঁপাইনবাবগঞ্জ, আর এখানে জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ। তারপর এখন তোমাদেরকে জাস্ট আমি লিস্টটা দেখিয়ে দিব, আর পড়ে শোনাবো না। এই লিস্ট অনুযায়ী কিন্তু তোমরা এই কলেজ চয়েসগুলো দিতে পারো, ভালো হবে আশা করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফিজ।